মানিকগঞ্জে শিশুকে দলবদ্ধ ধর্ষণের অভিযোগে তিনজন গ্রেপ্তার। মানিকগঞ্জ সদর উপজেলার শিশু শিক্ষার্থীকে দলবদ্ধ ধর্ষণের অভিযোগে তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল বৃহস্পতিবার বিকেলে জেলা শহরের একটি বাজার থেকে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার ব্যক্তিরা হলেন পাবনার সাথিয়া উপজেলার বনগাঁও গ্রামের সাদ্দাত হোসেন, সিরাজগঞ্জের চৌহালি উপজেলার কুকরি গ্রামের আলামিন ও মানিকগঞ্জ সদর উপজেলার পশ্চিম দাসরা এলাকার মোহাম্মদ সুহান। তারা ওই বাজারে মুরগির দোকানের কর্মচারী হিসেবে কাজ করতেন। ধর্ষণের অভিযোগে গতকাল রাতে শিশুটির মা বাদী হয়ে চারজনকে আসামি করে মানিকগঞ্জ সদর থানায় মামলা করেন। পুলিশ ওই তিনজনকে এজাহারভুক্ত আসামি হিসেবে গ্রেপ্তার দেখিয়েছে। সদর থানা পুলিশ ও এজাহার সূত্রে জানা গেছে, বাইশ আগস্ট সন্ধ্যা সাতটার দিকে বাড়ি যাওয়ার পথে শিশুটির পথ রোধ করে আসামিরা। তারা শিশুটির মুখ চেপে পাশের একটি দোকানে নিয়ে যান। সেখানে তাকে দলবদ্ধ ধর্ষণ করেন চারজন। ঘটনার কথা কাউকে জানালে তাকে গলা কেটে হত্যার হুমকি দেওয়া হয়। প্রাণভয়ে শিশুটি বাড়ির কাউকে কিছু না বলে শুধু শরীর খারাপের কথা জানায়। গত বুধবার রাতে সে ঘটনার বিস্তারিত মাকে জানায়। বিষয়টি গতকাল দুপুরে জানাজানি হলে স্থানীয় লোকজন সাদ্দাম ও আলামিনকে পিটুনি দেন। পরে খবর পেয়ে বিকেলে পুলিশ বাজার থেকে ওই দুইজনকে উদ্ধার করে জেলা সদর হাসপাতালে নিয়ে প্রাথমিক চিকিৎসা দেয়।